একটি দুর্ঘটনা বিদ্যুতের খুঁটিতে গাড়ির সংঘর্ষ ঘটে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে গোটা এলাকার আসে পুলিশ ঘটনাটি ঘটেছে গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের টাকার চলা গাবর্দি সড়কে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ জানা যাচ্ছে ডিআর জিরো ওয়ান জি ওয়ান সেভেন টু থ্রি নম্বরের একটি টাটা মিউজিক ট্র্যাক ট্র্যাক্টর গাবর্দি বাজার এলাকায় যাওয়ার পথে দ্রুত গতিতে থাকার কারণে চালক বৃষ্টি ভেজা সড়কে গাড়ি নিয়ন্ত্রণ করতে না পেরে সোজা হাই ভোল্টেজের বিদ্যুতের খুঁটিতে ধাক্কা মারে বিদ্যুৎ থাকাকালীন অবস্থায় গাড়িতে ধাক্কা লাগায় বিদ্যুতের খুঁটি ভেঙে পড়েছে এবং এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে যদি অল্পেতে রক্ষা পেয়েছে গাড়ি চালক সাহিদুল ইসলাম বি রিপোর্ট সোশ্যাল বাংলা আউটোলা সাইড নিয়ে ট্রাকটারই ফ টোটো সাইড ও কাল ফিলজল ট্রাকটারই মানে পাস্তা গাড়ি তুদলা পাস্তা গাড়ি সাইটা গাড়ি মসে ও একটা গাড়ি থাকে কারেন

সবাই খুব মজা করে চেটে ফুটে খায় সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয় বলি সবটাই হলো আর গোল্ড কच्ची घনি সরিষার হ্যাঁ সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড कच्ची घনি সরিষার তেল যার খাঁটি স্বাদ এবং গুণমান আপনার খাবারকে করতেলে সুগন্ধ ও সুস্বাদু আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড कच्ची घনি সরিষার তেল থাকবে তখন প্রশংসাতো সবাই করবে পিআর গোল্ড कच्ची घনি